বাইক নিয়ে মোটামুটি আজকে বাইর হয়েছি আমি, এখন বাজে মেবি সকাল ছয়টা চল্লিশ। তো বের হওয়ার কারণ হচ্ছে মনিরাকে ডাক্তারের কাছে নিতে হবে। আমাদের এখানে একটা গাইনি ডাক্তার আছে শম্পারানি করে, তো ফ্রাইডেই বসে। আর সকালে এখন আমার সিরিয়াল দিতে যাওয়ার পালা, যদি আমার আরও আগে যাওয়ার কথা ছিল বাট একটু পেছায় পড়ছি। তবে একটা জিনিস বুঝলাম কি, আজকে এত সকালে ঘুম থেকে উঠা সকালে যে একটা মধুময় বাতাস, এই বাতাসটা আসলে অনেক মানে মিষ্টি এক কথা। মানে বাতাসটা গায়ে প্রত্যেকদিন লাগলে আমি ফইলা যাবো। আমি ঘুম থেকে উঠি দশটা এগারোটার দিকে প্রত্যেক দিন, তো এর জন্যই তো শরীরে প্রবলেমটা হয়। এগুলো একটু মেনটেন করে চললে এগুলো আর কিছু হতো না। এখানে যে ভাব দেখতেছি মনে হয় পদ্মা সেতু লাগিয়ে গেছে। যাই কি ভালো হয়েছে, ভালো বুঝি প্রাইভেট কার লই আই নেই, এটা কাদা মাদা হলে তো সমস্যা। কাদা না তো এগুলো পানি, যাই হোক কাদা পানি, সেটাই বলছিলাম। আমি তো মেবি চিনি না শম্পারানির চেম্বারটা কোথায়, বইয়ের নির্দেশনা যেদিকে যাইতে হবে। সো আমাদের যাইতে হবে হচ্ছে ডাইনে থানা, এই যে থানা গুরুদাসপুর থানা, এইদিকেই হবে কোথাও একটা। ওয়েট অ্যান্ড সি, যেখানে ভিড় সেখানেই হবে। এখানে শম্পারানির চেম্বার কোনটা কাকা? এটাই। আমি তো চলে আসলাম। আসসালামু আলাইকুম। শম্পারানির হচ্ছে এই সিরিয়াল কিভাবে দেওয়া লাগবে আপনার কাছ থেকেই?
সিরিয়াল এখান থেকে
জি লেখেন তো একটা নাম।
নাম তিনটে
এই তিনটা আছে, সরি একত্রিশ বত্রিশ তেত্রিশটা হয়েছে অলরেডি। আচ্ছা আমারটা দেবেন হচ্ছে, নাম হচ্ছে মনিরা,
মনের বাড়ি
বাড়ি হচ্ছে সোনাবাজুর ঝাঁকড়া।
পাঁচশো টাকা।
নেন।
কয়টায় আসা লাগবে এটার? বত্রিশ, বারোটার দিকে। ওকে, বারোটা। এটা হচ্ছে জাস্ট বারোটাতে অগ্রিম। ওকে, তো এটাই হচ্ছে শম্পারানির চেম্বার। দেন এখান থেকে এখন বাড়িতে যাওয়ার পালা, কাজ তো শেষ, এই এতটুকুই ছিল কাজ, কিন্তু তেত্রিশ জনের পরে পড়ে গেছি আমি। তো ফাইনালি আমার এইখানকার কাজ শেষ, আসছিলাম সিরিয়াল দিছি, দেন এবার বাসাতে। কই রাখলাম স্লিপটা? আচ্ছা আচ্ছা, না এটা একটু দেখে নিলাম, আবার যদি গেলে না থাকে তাহলে যদি বারোটার দিকে এসে সিরিয়াল যদি না দেয় ভাই, তাহলে তো বউ মাইরা ফেলাবো, বোঝেন নাই যে কী করতে কইছি কি করছো তুমি, এটাই।